সীমান্তে বারবার বাংলাদেশের উস্কানি। আমরা শুরুতেই ত্রিপুরা সীমান্তে নজর রাখবো। BSF এর উপর হামলা, অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা Bangladeshi পাচারকারীদের। মালদা সীমান্তে সেখানে বেড়া দিতে BSF কে বাধা বিজেপির। ছবি আপনাদের দেখিয়েছিলাম, সীমান্তে উত্তেজনা ছড়িয়েছিল। BSF এর পাশে দাঁড়িয়ে বিজেপি জওয়ানদের তাড়িয়েছেন স্থানীয়রা। অন্যদিকে নদিয়া সীমান্ত, সেখানে বিজেপির অদ্ভুত দাবি, ভারত বাংলাদেশ সীমান্তে কোদালিয়া নদীর কিছু অংশ বাংলাদেশে বলে দাবি বিজেপির, ভিত্তিহীন দাবি বলল BSF. এবার তিনটে ছবি আপনাদের দেখাবো। প্রথম যে ছবি আপনারা দেখছেন তা হলো ত্রিপুরা সীমান্তের ছবি। সীমান্ত লাগোয়া এলাকায় আক্রান্ত BSF, পাচারকারীদের পিছনে ধাওয়া করেন বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা। তার পাশাপাশি দুটো ছবি আপনাদের দেখালাম, একদিকে মালদা, অন্যদিকে নদিয়া। ত্রিপুরার ছবি আপনারা দেখছেন, দেখছেন যে সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের ওপর কিভাবে Bangladeshi পাচারকারীরা হামলা চালায়। BSF এর উপর চড়াও হয় Bangladeshi পাচারকারীরা, এমনকি অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হয়। বাড়তি ফোর্স গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। ছবি দেখছেন আপনারা। ছবি দেখাচ্ছি আপনাদের ত্রিপুরা ঊনকোটি সীমান্তে, সেখানে BSF এর উপর চড়াও বাংলাদেশের দুষ্কৃতী, হামলা BSF এর উপর। ত্রিপুরা সীমান্তে BSF এর উপর হামলা, ব্যাপক উত্তেজনা। তিন সীমান্তে তিন উত্তেজনার ছবি আপনাদের দেখিয়েছি আমরা। দেখাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরার ছবি। ত্রিপুরা সীমান্তে BSF এর উপর হামলা, Bangladeshi পাচারকারীদের হামলা, পাচারকারী ধরতে গিয়ে হামলার মুখে বর্ডার সিকিউরিটি ফোর্স।
ধারালো অস্ত্র নিয়ে হামলার চেষ্টা, BSF এর উপর হামলার চেষ্টা Bangladeshi পাচারকারীদের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সীমান্ত লাগোয়া এলাকায় আক্রান্ত BSF, পাচারকারীদের ধাওয়া করেন বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা, কিন্তু সেই সময় BSF এর উপর উল্টে চড়াও হয় Bangladeshi পাচারকারীরা, তাদের অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হয়। বাড়তি ফোর্স গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মালদার কালিয়াচকের সুখদেবপুর একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত। সোমবার এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF. সেই কাজে বাধা দেয় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের সঙ্গে সেদেশের কয়েকজন নাগরিকও ছিলেন বলে দাবি। মালদার বাসিন্দারা তেড়ে গেলে পিছু হটেন বাংলাদেশিরা। এ নিয়ে সোমবার থেকে মালদায় ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার সুখদেবপুর সীমান্তে বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF. তখনও সীমান্তের ওপারে সেদেশের নাগরিকদের নিয়ে দাঁড়িয়ে বিজিবি। এপারেও BSF এর পাশে দাঁড়ান স্থানীয়রা।
বাংলাদেশেরা আমাদের দেশে যে তারবন্দি করবে বা তারবাড়া করবে, সেই তারবাড়াটা করতে দিচ্ছে না। অনেক বাংলাদেশের ফৌজ ওরা বাধা দিচ্ছে। তাই আমরা India র মানুষ, ভারতবর্ষের মানুষ চেষ্টা করছি, এটা আমরা চাই ওটা দিয়ে তারবাড়া হোক।
তার বাড়া বাংলাদেশ বলা করতে দিবে না, জবরদস্তি বাস দিব না, গন্ডগোল করছে, হাসুয়া চালাইছে, ঢিল চালাইছে।
কতটা বাকি আছে?
ধরেন দেড় কিলোমিটার তার বাড়াটা হলে আমাদের সুবিধা আছে, উগ্রবাদী ঢুকতে পারবো না। তারা বলছি তার বাড়াটা হোক।
ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দু হাজার দুশো সতেরো কিলোমিটার। এর মধ্যে অনেক জায়গাতেই কাঁটাতার নেই। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সীমান্তের বড় অংশে ফেন্সিং নেই। মালদায় একশো আটান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে বত্রিশ কিলোমিটারে কাঁটাতার নেই। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত দুশো বাহাত্তর কিলোমিটারের, এর মধ্যে দুশো কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে দুশো পঁয়ষট্টি কিলোমিটারের, এর মধ্যে একুশ কিলোমিটারে কাঁটাতার নেই। উত্তর চব্বিশ পরগনায় ভারত বাংলাদেশ সীমান্ত দুশো চোদ্দ কিলোমিটারের, এর মধ্যে একশো তিন কিলোমিটারেই কাঁটাতার নেই। কোচবিহারে পাঁচশো কিলোমিটার সীমান্তের মধ্যে পঞ্চাশ কিলোমিটারে ফেন্সিং নেই। দার্জিলিং এ পঁচিশ কিলোমিটারের মধ্যে সাড়ে তিন কিলোমিটার খোলা। একশো কুড়ি কিলোমিটার সীমান্ত রয়েছে জলপাইগুড়িতে, এর মধ্যে সতেরো কিলোমিটারে ফেন্সিং নেই। উত্তর দিনাজপুরে দুশো সাতাশ কিলোমিটারে ভারত বাংলাদেশ সীমান্ত, এর মধ্যে সাত কিলোমিটারে কাঁটাতার নেই। দক্ষিণ দিনাজপুরে দুশো বাহান্ন কিলোমিটার সীমান্ত, পঁচিশ কিলোমিটার কাঁটাতারহীন। BSF এর দাবি, গত কয়েক মাসে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে, তাই মালদায় কাঁটাতারের বেড়া দিচ্ছিল BSF, সেই কাজে তাদের বাধা দেয় বিজিবি।
কিন্তু কেন বাংলাদেশকে যুদ্ধের জিগির তৈরি করতে চাইছে? কয়েকদিন আগেও সীমান্ত লাগোয়া রাজবাড়িতে মহড়া দেয় Bangladeshi সেনা। বোমারু বিমান উড়িয়ে ট্যাঙ্ক নিয়ে মহড়ায় নামে পদ্মাপাড়ের সেনাবাহিনী। মোহাম্মদ ইউনূসও যুদ্ধ যুদ্ধ হাওয়া তৈরি করছেন।
প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
ভারত বিদ্বেষ উস্কে দিতে কোমর বেঁধে নেমেছেন কট্টরপন্থীরা।
বাংলাদেশকে তারা যদি মনে করে পঙ্গু করবে, এটা তাদের জন্য ভুল ধারণা। বাংলাদেশকে অসহযোগিতা সহযোগিতা করে যাতে নির্বাচিত সরকার না আসতে পারে, ভালো ভোট না হয়, এটা তারা চেষ্টা করছে। আমি বর্তমান সরকারকে বলবো, ওই ফাঁদে আপনারা পা যেন না দেন।
News eighteen Bangla.
অশান্ত বাংলাদেশ, সেদেশে বর্ডার গার্ডের অদ্ভুত দাবি। ভারত বাংলাদেশ সীমান্তে কোদালিয়া নদীর কিছু অংশ বাংলাদেশের বলেই দাবি বিজেপির। বাংলাদেশের বর্ডার গার্ডের এক সিনিয়র অফিসার যে মন্তব্য করেছেন যেন একই জায়গায় কোনো অধিকার ছিল না তাদের, সেই অধিকার এতদিনে অর্জন করেছে বাংলাদেশ। আদৌ কি তাই? কারণ ভারত বাংলাদেশের সীমান্ত তো নির্ধারিত, দুদেশের সীমান্ত নিয়ে কোনো বিবাদ নেই, তাহলে কেন এই ধরনের অদ্ভুত দাবি বিজেপির? প্রশ্ন উঠছে।
এই নদীটি দেখতে পাচ্ছেন, এটা স্থানীয়ভাবে এই নদীটার নাম হচ্ছে কোদলা নদী। আর আমরা অফিসিয়ালি এটাকে আসলে কোদালিয়া নদী হিসেবে জানি। আগে যেটা হতো যে বাংলাদেশের কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করতো, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে আমার বাম পাশে যেই নদীর উপরে দেখছেন এখনো আমাদের লোকজন প্রায় কাজ করছে, Bangladeshi মানুষ যারা মাছ ধরার চেষ্টা করছেন। এই অবস্থাটা গত প্রায় দু সপ্তাহ ধরে আমাদের এখানে চালু আছে।
যদিও এই দাবি ভিত্তিহীন বলে জানিয়ে দিয়েছে BSF. আন্তর্জাতিক সীমান্তের অখণ্ডতা রক্ষা করে রক্ষা করে BSF আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে সীমান্ত পাহারা দিচ্ছে। দু হাজার চব্বিশের উনিশে ডিসেম্বর বিজিবি সদস্যরা নদীর ওপর নিয়ন্ত্রণ পেতে মোটর চালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে চব্বিশ ঘন্টা টহল শুরু করেছিল বলে যে দাবি করছে, সে দাবি মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। বিজেপির করা মিথ্যে এবং বানানো দাবিগুলো দৃঢ়ভাবে অস্বীকার করা হয়েছে। BSF আশ্বস্ত করে যে ভারতের ভূমির এক ইঞ্চিও দখল করা হয়নি বা প্রতিপক্ষের দ্বারা দখল করা যাবে না। সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কেন এই ধরনের দাবি করছে বিজেপি? তাহলে কি শুধুমাত্র সীমান্তে উত্তেজনা ছড়ানোর জন্যই এই দাবি? ভারত বাংলাদেশ দুই প্রতিবেশী রাষ্ট্র, দু দেশের নাগরিকদের কথা, সংস্কৃতি একই ধরনের, যাতায়াত বাধাহীন। এই প্রেক্ষাপটে যদি এই অংশ বাংলাদেশের হয় তাহলে তা বাংলাদেশের নাগরিকরাই ব্যবহার করবে।